চান্দিনা ঈদ বাজারে চোর সন্দেহে এক নারীকে মারধর, ভিডিও ভাইরাল, হেনস্থাকারীদের খুঁজছে পুলিশ। কুমিল্লার চান্দিনায় প্রতিদিনই কোনো না কোনো দোকানে চুরির ঘটনা ঘটছে। ওইসব ঘটনা প্রায় দোকানের সিসিটিভি ফুটেজে ধরা পড়লেও চোরের হদিস পাওয়া যায় না। এবার হাতে নাতে চোর ধরার অভিযোগ ব্যবসায়ীদের। এক নারী ক্রেতার ব্যাগ থেকে নগদ ৫,০০০ টাকা চুরির অভিযোগে তাকে বেধড়ক মারধর করে স্থানীয় কয়েকজন দোকানি। ওই নারীকে মারধরের ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে মুহূর্তে ভাইরাল হয়। ওই ভাইরাল ভিডিও নিয়ে ফেসবুকে চরম সমালোচনার ঝড় ওঠে। এইদিকে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে সমালোচনা করেন নেটিজেনেরা। ওই নারীকে মারধর করা ও হেনস্থাকারীদের খুঁজছে চান্দিনা থানা পুলিশ। বৃহস্পতিবার ২৭শে মার্চ দুপুরে বাজারের বাবুন চৌধুরী মার্কেটে ওই ঘটনা ঘটে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, কালো বোরকা পরিহিত এক নারীকে একটি কাপড়ের দোকানে নিয়ে গিয়ে চুরির অভিযোগ তুলে লোকজন হেনস্থা করেন। এক পর্যায়ে ওই নারীর নিকাব ও বোরকা খুলে মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। সালাম নামের এক কাপড় ব্যবসায়ী এসে মারধর থেকে ওই নারীকে রক্ষা করে। এ সময় ওই নারী সকলের উপস্থিতিতে চলে গেলেও কেউ তাকে আটক করেনি বা পুলিশে দেয়নি। ওই নারীকে প্রকাশ্য শত শত মানুষের মাঝে এভাবে মারধর করা, হেনস্থা করাকে নারী নির্যাতনের শামিল বলে মনে করছেন তারা। ওই নারীকে পুলিশে না দিয়ে মারধর করাটা অমানবিক বলে দাবি করেন অনেকেই। স্থানীয় একাধিক ব্যবসায়ী জানান, ঘটনাটি মার্কেটে ঘটলেও ঈদের বেচাকেনার মুহূর্তে ওই নারীকে পুলিশে দেয়া এবং মামলা করাকে ঝামেলা মনে করে কেউ পুলিশে ফোন দেয়নি। কয়েকজন তাকে মারধর করে ছেড়ে দেয়। তবে ওই নারীকে হাতে নাতে আটকের বিষয়টি নিশ্চিত করেন স্থানীয় ব্যবসায়ীরা।
চার পাঁচজন গেরুইয়া চার ব্যাগের মাঝে খাদুর ব্যাগ লই এক প্যাকেটের দাম 4000 টাকা।
এই এত বড় ব্যাগ নিয়ে লই গেছি গা।
এনতে চার পাঁচজন গেরি সামান দিয়ে কাস্টমার বি প্যাকেটের উপর গুলিয়ে নিছে। আবার এন দিয়ে বেড়ির হাত দিয়ে এমনি মানি ব্যাগের মধ্যে মেন্টি ব্যাগ কান্দের ব্যাগ লইছে, পা বেড়ি 800 ধরে লইছে, 5000 5000 2500 টাকা। পরে বেড়ি শিক্ষা লাগাইছে, সবাই ধরছে এই মার্কেটের ভিতরে।
কয়জন তারা ছাত্র? তারা কয়জন আছে?
তারা 3-4 জন, এটা বেশি, এটা দৈনিক আয়া দেয়, আর পরশু দিন এক বেড়ি রয়েছে সাবান দোকানদার 3 লাখ টাকা স্বর্ণ নিয়ে গেছে।
খেজুর
3 লাখ টাকা স্বর্ণ ওই জুতা দান এখান থেকে।
আপনার খেজুরের ঘটনা কি আপনি আজকেই আপনার দোকান থেকে?
এখান থেকে নিছে, তারাই নিছে। না আজকে না, নিছে 2-3 দিন আগে।
আজকের ঘটনা? ও আচ্ছা।
আর আজকে ধরা খাইছে না, ব্যাগে বেড়ে হাত দিয়ে ইয়া করছে।
ও পুরো সিন্ডিকেট তাহলে তারা।
3-4 জন আই দৈনিক।
মেয়েটার বয়স কত হইব?
কত পরে বুটটা গুলা মুখটা ইয়া করলে ভিডিও করছে, ইয়া করলে ভিডিও মুখ করতেছে না।
নাম ঠিকানা বাড়ি করে লইছিল?
না না, পরে সবাই না মারছে, পরে সাইডে দিছে। কত মানুষ ধর, সবাই ধরছে।
ওই মহিলার কি পুরুষরাই মার খিচাইতে মতো?
মহিলায় ধরছে, মহিলায় দইরা শিক্ষা দিছে, আমার টিয়া লেগে দিছে।
হ্যাঁ, মহিলা হ্যাঁ,
পরে ধরনে সবাই বের দিয়ে ধরছে আর কি। দইরা তো সুর দলে তো সবাই আমারে ধরন তার 4,000 টাকা আমার খাদুন লেগে গেছে দুর্গা। এবার সিসি ক্যামেরা চেক দিছি, চেক দিয়ে দিয়ে সাইরা এ তারাই 3-4 ধনী গাইয়ে ধনী এটা একজন
ও আচ্ছা আচ্ছা। তো তার ঠিকানাটা রাউন্ডের দরকার আছে না বেটা?
কত মানুষ কাপ জাপ না, এটা বাড়ি কোনো গেব।
হুম।
পরে মহিলারা ধাক্কা দিয়ে মহিলারা এখানে ঢুকাইছে, ঢুকাইছে চোর চোর কইয়া। পরে তারা এসে পাশে পাশে দোকানদার আইয়া খাবার টাবার দিয়া পরে কোনো দুইটারে বিদায় করছে আর কি দুই দিকে। এই আর কি। ভাই ভালো আছেন না?
কয়জন মহিলা তাদের লগে? কয়জন মহিলা ধরা গেছে চুরির লগে?
না, একজনে দেখছি, আমরা তো একজনই দেখছি।
একজন।
আমরা
টাকা কার কাছ থেকে নিছে জানছেন?
এক এমন মহিলাই পথচারী মহিলা, আমরা তো আর চিনি না কারোর।
চান্দিনা বাজারের ব্যবসায়ী আলী হোসেন জানান, ওই নারী যদি চোর হয়ে থাকে তাহলে তাকে এভাবে জনসম্মুখে মারধর করা মোটেও ঠিক হয়নি। তার অপরাধ থাকলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া উচিত ছিল। যারা এমন ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। এ ব্যাপারে চান্দিনা থানার officer in charge OC Mohammad Jabedul Islam জানান, ঘটনাটি আমাদের নজরে এসেছে। যারাই এই নারীকে হেনস্থা করেছে, ভিডিও ভাইরাল হওয়ার পর তারা পলাতক, তাদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Suhel Rana, my Chandina.